ঘর বন্ধ করার শরীয়তে যায় যাচ্ছে কিনা ঘর বন্ধ করা এটার অনেক নিয়ম আমাদের সমাজে প্রচলিত আছে যদি এই আর অংশ হয় সেখানে বেসরিয়া কোনো কাজ করা না হয় ঘরে যাতে জিনের উপদ্রব এগুলো না থাকে যেগুলো আছে সেগুলো থেকে মুক্ত করা হয় আজান দেওয়া হলো কোরআন তেমত করা হলো এ জাতীয় কাজ করা হয় তাহলে এগুলোর মাধ্যমে ঘরকে জিন ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্ত করার প্রয়াস এটা গ্রহণযোগ্য হতে পারে কিন্তু ঘর বন্ধ করতে গিয়ে আপনারা দেখবেন অনেক সময় দেখা যায়। যে বিশেষ কিছু কাজ করে কিছু প্যারাগ নিয়ে আসে কিছু ওই যে আপনার হাড্ডি গুড্ডি নিয়ে আসে গরুর কল্লার আপনার চোয়াল টোয়াল নিয়ে আসে আপনার ওই যে কি বলে ওই মাটির ঢাকনা নিয়ে আসে দেখছেন নি আপনারা এগুলা আয়না এগুলা এগুলো ঘরের মধ্যে বেঁধে দেয় এটা করে ওইটা করে এগুলা জায়জ নাই বিশেষ করে এগুলো বেশিরভাগই করে তারা যারা ব্ল্যাক ম্যাজিক জাদু এবং টোনা হারাম বিভিন্ন রকমের পদ্ধতি অবলম্বন করে এই জাতীয় খোলারা সাধারণত ঘর বন্ধ করতে গিয়ে এই সমস্ত আকাশ করে আমরা জানিও না প্যারাকে বেধিত হয়েছে প্যারাকে রক্ষা করবে ওইটা করবে সেটা করবে এটা না আপনি আজান দিলেন কোরআন তেলাওত করলেন আল্লাহর কোন জিকির এতবার পাঠ করলেন রতিয়া হিসাবে ঝাড়ফুক হিসাবে এগুলো করতে পারেন তবে সন্ন্যাস সম্মত উপায় যদি আপনি অবলম্বন করেন কোনো ভাষা যাতে দুষ্টু জিন ব্লাক ম্যাজিক এগুলো তারা উপদ্রব এর মুখোমুখি না হয় সেজন্য আপনি কি করবেন বাচ্চাদেরকে সন্ধ্যার সময় মা সময় বাসা বাইরে রাখবেন না এই সময় শয়তান গুলোর বিচরণ হয় বাচ্চাদের উপরে প্রভাবটা বেশি পড়ে সাধারণত এই টাইমটাতে সন্ধ্যার সময় তার আগে পরে অসুবিধা নেই আবার নিজেরা নিজেরা বাসায় বিসমিল্লা বলে সালাম দিয়ে ঢুকবেন বাসায় কাজের লোক বাচ্চা বুড়া যেই আসুক সালাম ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না বিসমিল্লা বলা ছাড়া কেউ ঢুকবে না বাইরের সময় বিসমিল্লা করবে তাহলে শয়তান তার সাথে বাসায় ঢুকতে পারে কেউ বাসায় যখন আসে তার সাথে সাথে ইংলিশও আসে প্রত্যেকের সাথে সাথে একটা করে আসে না আসে সাথে তো আইসা দরজার পাশে আপনার পিছিয়ে পিছে সেও দাঁড়ায় আপনি মোবাইল টিপতে টিপতে মোবাইলে কথা বলতে বলতে হুট করে ঢুকে পড়ছেন ইংলিশ তখন খুশির চোখে বলে যা ঢুকার সুযোগ পাইছি আজকে আর যদি আপনি বিসমিল্লা বলে ঢুকেন ইংলিশ বলে হাই হ্যারে লাভিতা আজকে এখানে রাতে আর থাকার সুযোগ হলো না আমরা টের পাই না আমাদের জিন্দিগিতে কিভাবে বরকত চলে যায় এই জন্য বাসার সবাই যত মানুষ ঢুকবে বাড়িতে ঘরে ঘরে ঢোকার সময় কি করে ঢুকবে বিসমিল্লা আবার বের হওয়ার সময় খাওয়ার সময় বিসমিল্লা স্ত্রী সবার সময় বিসমিল্লা বাথরুমে যাওয়ার সময় প্রতিটা কাজে বিসমিল্লা বিসমিল্লা বললে ইবলিস আর সুযোগ পায় না চান্স পায় না এই জন্য বাসা বাড়ি থেকে এগুলোকে যেটি বিদায় করতে চাইলে এই সম্মত আমলগুলো হলো সবচেয়ে বড় আমল ইনশাআল্লাহ